হরে কৃষ্ণা। শুভ ইন্দিরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। এই একাদশী ব্রত সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। পদ্মপুরাণ অনুযায়ী একবার জৈমিনী ঋষি তার গুরুদেব শ্রীল বেদব্যাসকে প্রশ্ন করছেন, হে গুরুদেব, একাদশী ব্রত কি? এই ব্রত করলে কি লাভ হয়? কৃপা করে একটু বলুন। তার প্রশ্নের উত্তরে শ্রীল বেদব্যাস বলছেন যে এই জগৎ ভগবান সৃষ্টি করেছেন। জগৎ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে তিনি তার শাসনভার দিয়েছেন পাপ পুরুষ নামে এক ভয়ঙ্কর পুরুষের হাতে। কিন্তু ভগবান তারপর চিন্তা করলেন, এই ভয়ঙ্কর পুরুষ থেকে জীবদের বাঁচাবার উপায় কি? তিনি যমালয় গেলেন। যমরাজ প্রভুকে অর্থাৎ ভগবান বিষ্ণুকে খুব সুন্দর সম্মানের সহিত সেবা করলেন। কিন্তু তখনই দক্ষিণ দিক থেকে আর্তনাদ শুনতে পেলেন ভগবান। তার কারণ জিজ্ঞাসা করতে যমরাজ বললেন, মানুষ পাপ করছে, তার ফল পাচ্ছে, নরক বাস করছে, আর সেই জীবের নরক বাসের আর্তনাদ। প্রভুর দয়া হলো, তিনি সেই জীবদের উদ্ধারের চিন্তা করলেন। উদ্ধারের চিন্তা করতে করতে তিনি সেখানে প্রকট করলেন একাদশী নামক এক পবিত্র দেবীকে। তিনি সেই দেবীকে নরকের যত জীব ছিল তার মধ্যে প্রবেশ করিয়ে তাদের একাদশী তিথি করালেন, একাদশী ব্রত করালেন এবং তার ফলে সেই জীবরা উদ্ধার হলে বৈকুণ্ঠ প্রবেশ করল। কিছুদিন পরে সেই পাপ পুরুষ আর্তনাদ করতে করতে প্রভুর কাছে এসে বললেন, প্রভু, সমস্ত জগৎবাসী বৈকুণ্ঠে চলে যাচ্ছে একাদশীর দেবীর কৃপায়। সেই একাদশী দেবী এতই পবিত্র যে কোনো জীব আর মর্ত্যলোকে থাকছে না, তাহলে কেউ নরকে আসছে না, তাহলে আমার সেবা কি করে হবে? এই পবিত্র একাদশীর কৃপাতে, তার প্রভাবে আমি দিন দিন বিনাশ হয়ে যাচ্ছি। প্রভু আমাকে রক্ষা করুন, কারণ যেই যেই জায়গায় আমি যাচ্ছি আমার স্থান হচ্ছে না। প্রভু তখন সেই পাপ পুরুষের প্রতি কৃপায় দয়ায় তাকে বললেন, একাদশী ব্রত যেদিন যেদিন হবে, যেদিন যেদিন এই তিথি আসবে, সেই সেই দিন অন্ন এবং খাদ্যশস্যের মধ্যে বিরাজ করতে। সেই থেকে সেই পাপ পুরুষের স্থান খাদ্যশস্য এবং অন্নের মধ্যে। তাই এই একাদশী তিথিতে সেই শস্য, অন্ন, ডাল, চাল, যব, সর্ষে এসব খাওয়া নিষিদ্ধ। এবং খুব এবং খুব সুন্দরভাবে এই ব্রত পালন করতে হলে আমাদের বেশি করে বেশি নাম জপ করতে হবে, মিথ্যা ভাষণ বর্জনীয় এবং খুব ভালো হয় যাতে নির্জলা, নির্জলা যারা না পারে সজলা এবং সফলাও ব্রত করতে পারে। খুব ভোরে স্নান করে ঘুম থেকে উঠে আমাদের বেশি থেকে বেশি ভোজন করা উচিত এবং মিথ্যা ভাষণ সেদিন বর্জন করা উচিত। এইভাবে যদি আমরা একাদশী ব্রত পালন করি, আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে আমরা ভগবানের কাছে ফিরে যাব। হরে কৃষ্ণা।